আপনার প্রতিটি দিন ছিল কর্মমুখর। আপনার নিজ দায়িত্বের প্রতি আপনি ছিলেন কর্তব্যনিষ্ঠ। আপনার দক্ষতা ও পাবলিক ডিলিংসের কৌশল আমাদের ৫ই আগস্ট পরবর্তী পুলিশিং কেমন হবে তা শিখিয়েছে। আপনার কর্তব্য নিষ্ঠার সুবাদে আমরা সত্যিকারের পেশাগত ভারত জ্ঞানের সন্ধান পেয়েছি, তা আলোকবর্তিকা হয়ে থাকবে ভবিষ্যতে আমাদের পথ দেখাবে। আপনার স্নেহ ও সুশাসন আমাদের স্মৃতিপটে চিরভাস্বর হয়ে বিরাজ করবে। ধন্যবাদ। এ পর্যায়ে আমি আজকের এই বিদায় অনুষ্ঠানের মধ্যমণি কালিহাতী থানার সুযোগ্য অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ আবুল কালাম ভূইয়া স্যারকে।
বিদায় সভায় উপস্থিত আছেন আমাদের সার্কেল এসপি আব্দুল্লাহ ইমরান স্যার মহোদয়, কালিহাতী উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, উপজেলা সহকারী ভূমি কর্মকর্তা মহোদয়, সহকারী ভূমি কমিশনার কর্মকর্তা মহোদয়, বীর মুক্তিযোদ্ধা, মসজিদের ইমাম এবং আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমার অফিসার ইনচার্জ হিসাবে এই থানায় প্রথম। তো একজন পিতার কাছে সন্তান একটা, দুইটা, তিনটা যাই থাকুক, সবার গুরুত্ব একরকম। কিন্তু প্রথম সন্তানের আবেগ অনুভূতি স্বাদ ভিন্নতা। আমার প্রথম ওসি এই থানা, এই হিসাবে আমি এই থানার প্রত্যেকটা অফিসার ফোর্সকে আমার সেই যেমন প্রথম সন্তানের অনুভূতি সেরকম মনে হয়েছে। এবং আমাদের পূর্বের এসপি স্যারের নেতৃত্বে, বর্তমান এসপি স্যারের নেতৃত্বে আমরা দেখা গেছে যখন আমাদের পূর্বের এসপি স্যার আমাদের ভঙ্গুর পুলিশিংয়ের মধ্যে স্যার নিজেই নেতৃত্ব দিয়েছে এবং স্যারের গাইডলাইন অনুযায়ী আমরা সেই একই পথে হেঁটেছি, মানুষের কাছে গিয়েছি, আমাদের পুলিশিংটাকে স্বাভাবিক করার চেষ্টা করেছি। জানি না কতটুকু পেরেছি, এটা মূল্যায়ন করবে কালিহাতীবাসী এবং আমার সহকর্মীরা। তো আমি সবসময় চিন্তা করেছি যে কোনো বিষয়ে আমার অফিসার ফোর্সদের আমি সাহস জুগিয়েছি এবং যে কোনো জটিল কোনো অভিযানের নেতৃত্বে নিজেই ছিলাম। সেই সাথে যাদের কথা না বললে নয়, আমার সার্কেল স্যার আমি আসার কিছুদিন পরই এসেছে। যে কোনো বিষয় প্রতি রাত্রি একত্রে বসেছি, সুবিধা অসুবিধাগুলো শেয়ারিং করেছি, পরামর্শ দিয়েছে, আমার অভিজ্ঞতা শেয়ার করেছে, স্যারের অভিজ্ঞতা শেয়ার করে আমরা এই পর্যায়ে এনেছি। আরও যাদের কথা স্মরণ না করলে এখন নয়, পূর্বের ইউএনও মহোদয়, সর্ব বিষয় নিয়ে দুজনের মধ্যে আলোচনা থাকতো এবং এই জটিল মুহূর্তগুলো শেয়ারিংয়ের মাধ্যমে আমরা দুইজনই সমাধান করতে চেষ্টা করেছি। অনুরূপভাবে আমাদের এসিলেন মহোদয় একই, কেন ওদেরকে সে এক সমানে পেয়েছি। নতুন আমাদের ইউনো মহোদয় আসলো, আসার পরে আমাদের একটা জটিল সমস্যা দেখা দিল কি, গ্রামের মধ্যে একটা দাঙ্গা রোজার মাসে, যেটা আসার মনে হয় যে 2-3 দিন পরের ঘটনা মনে হয় যোগদানের, হ্যাঁ সেকেন্ড দিন। তো ওই সময়টাও মানে অকল্পনীয় সাপোর্ট পেয়েছি। ইচ্ছা করলে ওনার যেতে না যেতে পারতো, পরে যেতে পারতো, কিন্তু আমরা যে আসলে সবাই যে পাবলিকের ভালোর জন্য, সুবিধার জন্য কাজ করে যাচ্ছি, সকলেই সকল দপ্তর যে আমরা এটাতে ইয়ে করতেছি, এটা যথাযথ স্বাক্ষর রেখেছেন সেই আন্দোলন, মানে যোগদানের দ্বিতীয় দিনে আমাদের সাথে অবস্থান করে। সেই সাথে তো বিভিন্ন দেখা গেছে যে অভিযানে যাচ্ছে পুলিশ, চাইলে যখন তখন আমি গিয়ে সহযোগিতা করি, যখন মনে করেছে যে ওসি থাকলে ভালো হবে, আমি ওসি হিসাবে ইউনো মহোদয়, এসিলেন মহোদয়ের সাথে থেকে চেষ্টা করেছি কাজ করার জন্য। আর সবচেয়ে বড় কথা, আমি চেয়েছি আমার থানার সকল অফিসার ফোর্সের মধ্যে একই পরিবারের সদস্য হিসাবে কাজ করা। তো যোগদানের প্রথম দিন থেকে সবার কাছে চেয়েছি, যেদিনই যতদিন রিজিক থাকবো ততদিন থাকবো, রিজিকের বাইরে এক সেকেন্ড থাকার কোনো এখতিয়ার আমার নাই, আল্লাহ যতদিন চাবে। কিন্তু সবার কাছে চেয়েছি যাওয়ার সময় যেন সসম্মানে যেতে পারি। আমাদের অনেক সময় অনেক বিভিন্ন অঘটন, বিভিন্ন কিছুর কারণে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। এটাই সবার কাছে প্রত্যাশা। অনুরূপ নতুন কর্মস্থলে যোগদানের আগেও আমার সহকর্মী আছে, অন্য যারা আছেন, সবার কাছে প্রত্যাশা একটাই, ওই জায়গা থেকেও যেন যোগদানের পূর্বে আমার চাওয়া যেন সসম্মানে যেতে পারি, সম্মান নিয়ে, এবং 10 জন লোক যেন অন্তত বলে না এই লোকটা ভালো ছিল, এইটা আমার প্রত্যাশা। আমার অর্থের চিন্তা নাই, ক্ষমতার চিন্তা নাই, আমি অতি নগণ্য একজন লোক, আমি এমন কোনো কর্মকর্তা না যে আমার অনেক পাওয়ার প্রভাব কিছুই নাই। আমি একবারে সাধারণভাবে চলতে চাই। তো যেখানে থাকি সবার কাছে অনুরোধ, আমার এবং আমার পরিবার পরিজনের জন্য দোয়া করবেন যেন মান সম্মান বজায় রেখে চাকরি করতে পারি। আমি এই চাকরি না করলেও আল্লাহ আমাকে রিজিকের ব্যবস্থা করবে যে কোনো একটা উপায়ে, কিন্তু সম্মান গেলে সম্মানটা কোনোভাবেই পাওয়া যাবে না। আমি সব জায়গায় সবার কাছে প্রত্যাশা করি আমার সম্মান। কাজ করতে গিয়ে অনেককে বিভিন্ন ব্যাপারে ধমক দিয়েছি, আসলে নিতান্ত এই ডিউটির খাতিরে, সরকারি কাজে, ব্যক্তিগতভাবে কোনোভাবে কিছুই আমি নেই নাই। আমি যেটা একজনকে ধমক দিয়েছি কিছুক্ষণ পর ভুলে গেছি, আবার তাকে আমি ডেকে হাসি মুখে কথা বলেছি, কারণ ওর ভুলটা সংশোধন। তারপরও মানুষ মাত্রই ভুল আছে, আমারও ভুল আছে, আমি ভুলের ঊর্ধ্বে নই। আমি এখানে যারা আছেন সবার কাছে করজোড়ে অনুরোধ করব, আমার ভুলগুলো ক্ষমা করে দেবেন, মনে কোনো কষ্ট রাখবেন না। আমি যেখানে চাকরি করি আমি চাই যে আমার কনস্টেবল হোক, 10 বছর পরও দেখা হবে, স্যার আপনার সাথে এই জায়গায় চাকরি করেছি। আমি এই ধরনের আচরণ করার জন্য চেষ্টা করি যেন এই পরিচয়টা হয়। তখন আমার কাছে আনন্দ লাগে, আসলে হয়তোবা তার সাথে কোনো ভালো কাজ আচরণ করেছে, ভালো কাজ করেছে, যার জন্য সে পরিচয় দিয়েছে। আবার অনেকে দেখা গেছে পিছনে চলে গেলে গালিও দেয়, সামনে দিয়ে হেঁটে গেলে একই সাথে চাকরি করেছে কিন্তু দেখা গেছে কথা বলেন এমনও দেখছি। আমি এখন পর্যন্ত এটা পেয়েছি, আমি আশা করি ভবিষ্যতেও এই ধারাটা অব্যাহত থাকবে। আর আমি প্রথমে বলি আমি ক্ষুদ্র মানুষ, তারপরে যদি কোনো উপকারে কারো আসি কখনো কোথাও আমাকে স্মরণ করবেন, ইনশাআল্লাহ আমার সর্বোচ্চ চেষ্টা করবো পাশে থাকার জন্য। আর আবারও বলি, আমার ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন। আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু।